উত্তর হলো, মদ পান করলে চল্লিশ দিনের সালাত কবুল হবে না। হ্যাঁ, এই হাদিসটি সহিহ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন অত্যন্ত পরিষ্কার ভাষায়, ইবনে মাজা, আবু দাউদে বর্ণিত বর্ণিত হয়েছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে কোনো মানুষ যদি মদ পান করে তাহলে চল্লিশ দিন পর্যন্ত তার সালাত কবুল হয় না। এরপর যদি সে তওবা করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার তাওবাল্লাহু আলাইহি, আল্লাহ তাআলা তার তার তওবা কবুল করেন। দ্বিতীয় দফা যদি সে আবারও সে কাজ করে, আবারও চল্লিশ দিন যাবত তার সালাত কবুল হয় না। লাম তুকবাল্লাহু সালাতান আরবাঈনা সাবাহান, চল্লিশ দিন যাবত তার সালাত কবুল হয় না, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। এরপর যদি সে আবার তওবা করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাবাল্লাহু আলাইহি, আল্লাহ তাআলা তার তওবা কবুল করেন। তৃতীয় দফা যদি আবার সে এই কাজ করে, আবার চল্লিশ দিন যাবত তার সালাত কবুল হয় না, এরপর আবার তওবা করলে তওবা কবুল হয়। চতুর্থ দফা যদি একই কাজ করে এবং আল্লাহর কাছে তওবা করে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন লাম তুকবাল্লাহু তাওবাতুহু, তাহলে তার তওবা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করবেন না এবং জাহান্নামের অত্যন্ত নিকৃষ্ট এবং নোংরা পানীয় দিয়ে তাকে আপ্যায়ন করা হবে বা সেই পানীয় তাকে শাস্তি হিসাবে পান করানো হবে।
মদ পান করলে নাপাক হবে কিনা? মদ পান করার সাথে নাপাক হওয়ার সম্পর্ক নাই। আর মদ পান করার পর যদি তার সেন্স ঠিক থাকে তাহলে সালাত আদায় করতে পারবে। এমন কোনো সময়সীমা বলা হয়নি যে মদ পান করে এত সময় সালাত আদায় করবে না। তবে কোরআনে আল্লাহ বলেছেন লা তাকরাবুস সালাতা ওয়া আনতুম সুকারা, তোমরা নেশাগ্রস্ত অবস্থায় সালাতে যেও না। এখানে কিন্তু আল্লাহ মদ পান করার কথা বলে বলছেন নেশাগ্রস্ত অবস্থায়। অতএব যদি মদ পান করার পরে নেশায় থাকে ওই অবস্থায় সালাত আদায় করা যাবে না। নেশা কেটে গেলে তারপরে কি করতে পারবে? সালাত আদায় করতে পারবে।
নতুন মাদক এলএসডি, এটা বাবা, ইয়াবার পরে কি বাবা, এটার নাম দিয়েছে তারা এলএসডি। এটার ব্যাখ্যাও আমি দিচ্ছি। এগুলোকে প্রচলিত অর্থে বলা হয় মাদক, এটারে মদ বলে না। কিন্তু ইসলাম মদ ও মাদকের ক্ষেত্রে দেড় হাজার বছর আগে এমন এক সংজ্ঞা নির্ধারণ করে দিয়েছে, পৃথিবীর যে কোনো যুগে, যে সময়ে, যেই ব্র্যান্ডে, যেই প্যাকেটে, যেই নামে, কি তরল, কি কঠিন, কি বায়বীয়, যেভাবেই নেশাদ্রব্য পৃথিবীতে আসুক, সেটাকে ইসলাম মদ হিসেবে, খামার হিসেবে হারাম করে দিয়েছে। তার থেকে বাঁচার, হালাল বানাবার কোনো সুযোগ নাই। সেজন্য কেয়ামত যে নামে নেশা আসুক, ইয়াবা নামে, হেরোইন, চরস, ভাম, ভাং, হাশিস, গাজা, ইয়াবা, এলএসডি, কেয়ামত যে নামে আসুক, ওই পাঁচটা জিনিসের ক্ষতি করবে। কয়টা? দিন। প্রথম কি? নাসাল, আকাল, মাল, ঠিক না? নফস। এই পাঁচটার মধ্যে আঘাত করবে যে জিনিস, সেটা যে নামেই হোক, যদি নেশা সৃষ্টি করে সেটা মদ। সেটা কি? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা কথাই বলে দিয়েছেন, কুল্লু মুসকিরিন খামরুন ওয়া কুল্লু খামরিন হারাম। প্রত্যেক নেশা সৃষ্টিকারী জিনিসই মদ, আর প্রত্যেক মদই কি হারাম। এবার সেটা মদ নামে হোক, মাদক নামে হোক, ড্রাগ নামে হোক, অ্যালকোহল নামে হোক, ফেন্সিডিল নামে হোক, প্যাথেড্রিন নামে হোক, যে নামে হোক, সেটা কি?
আমরা শায়েখ আহমদুল্লাহ সাহেবের কাছ থেকে দুইটি বক্তব্য শুনেছি। এই দুইটি বক্তব্যের মধ্যে তিনি দুই রকম কথা বলেছেন। অর্থাৎ তিনি মদ পান করার পরে চল্লিশ দিন পর্যন্ত কোনো মানুষের নামাজ কবুল হবে না সে প্রসঙ্গ বলেছেন। আবার তিনি বলেছেন মদ পান করার পরে যদি কোনো ব্যক্তি মাতলামি ছেড়ে দেয় তাহলে সে নামাজ পড়তে পারবে। এ তার এই দুইটি বক্তব্যের মধ্যে এরকম জিনিস ফুটিয়ে উঠেছে যে আমরা এখন মদটাকে সহজ করে দিয়েছি। মদটা যে আল্লাহ রব্বুল আলামিন হারাম করেছেন সেটার গুরুত্বটাকে আমরা এই বক্তব্যের মাধ্যমে কমিয়ে দিলাম। তো দর্শক, আপনারা বিবেক সম্পূর্ণ মানুষ, বিবেক দিয়ে প্রশ্ন করবেন, বিবেক দিয়ে তার উত্তরটা নেবেন। দেখেন আল্লাহ রব্বুল আলামিন কুরআনুল কারীমের সূরাতুল মায়েদা, সূরাতুল মায়েদার নব্বই নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়া আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান। হে ইমানদারগণ, নিশ্চয় নিশ্চয়ই মদ, জুয়া, প্রতিমা, বেদি ও ভাগ্য নির্ধারক তীরসমূহ তো নাপাক শয়তানের কর্ম, সুতরাং তোমরা তা পরিহার করো যাতে তোমরা সফল কাম হতে পারো। তো এই জায়গার মধ্যে আল্লাহ রব্বুল আলামিন মদ হারামের সর্বশেষ তৃতীয় দাফ, এই তৃতীয় দাফের মধ্যে তিনি হারাম করে দিয়েছেন মদকে। দর্শক, এই জায়গার মধ্যে আরেকটি আয়াত দেখুন যে সূরাতুল মায়েদার একানব্বই নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন কি বলেন, শয়তান শুধু মদ ও জুয়া দ্বারা তোমাদের মধ্যে শত্রুতা ও বিদ্বেষ সঞ্চার সঞ্চার করতে চায়, আর চায় আল্লাহর স্মরণ ও সালাত থেকে তোমাদেরকে বাধা দিতে, অতএব তোমরা কি বিরত হবে না? তো এই আয়াতের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন বলে দিলেন যে শয়তান চাইতেছে যে মদ দ্বারা যাতে আল্লাহর স্মরণ থেকে এবং সালাত থেকে যাতে বিরত রাখতে পারে। তো এখন শায়েখ আহমদুল্লাহ সাহেব যেভাবে এই প্রশ্নের উত্তরটা দিয়েছেন যে মদ পান করার পরে যদি মাতলামি না থাকে, মাতাল না হয়, তাহলে সে নামাজ পড়তে পারবে। তো এতে করে কি হয়ে গেল যে মানুষের কাছে এটা সহজ হয়ে গেল। তো মানুষ যারা মদ পান করে তারা মনে করবে যে না, মদ পান করলে যদি মাতলামি না হয় তাহলে তো কোনো সমস্যা নেই। অথচ আল্লাহ রব্বুল আলামিন যে মদকে এক এক করে তিন দাফের মধ্যে হারাম করেছেন, সে হারামের গুরুত্বটা তিনি উঠিয়ে দিলেন। তো এই জন্য এই ধরনের প্রশ্নের প্রশ্নের জবাব যেভাবে দেওয়া দরকার সেভাবেই দেওয়া উচিত। তিনি তো এভাবে প্রশ্নের জবাব না দিয়ে পারতেন। তিনি বলতে পারতেন যে অবশ্যই মদ পান করা হারাম, মদ পান করা যাবে না, মদ পান করলে নামাজ কবুল হয় না, ন মদ পান অবস্থায় মাতাল থাকা অবস্থায় নামাজের মধ্যে যাওয়ার নিষেধ করেছেন, অতএব আপনারা মদ পান করবেন না। কারণ আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের অন্য আয়াতের মধ্যে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকরাবুস সালাতা ওয়া আনতুম সুকারা, হে ঈমানদার গণেরা, তোমরা মাতাল অবস্থায়, মদ পান করা অবস্থায়, মাতাল অবস্থায় তোমরা কি করো না, নামাজের কাছে যেও না। তো এই যে নামাজের কাছে যেও না, এই কথা তারা বলেছেন। তো এই তিনি ইচ্ছা করলে উত্তরটা এভাবে দিতে পারতেন। শুধু তাই নয়, হাদিস যদি আমরা দেখতে চাই, হাদিসের মধ্যে আসছে, যা মধ্যে আছে যে নাসাই শরীফ, ইমাম নাসাই রহমতুল্লাহ আলাই হাদিস কোট করেছেন। হাদিসটি কোট করেছেন কত নাম্বার হাদিস? তিনি হাদিস কোট করেছেন পাঁচ হাজার ছয়শো চৌষট্টি নাম্বার হাদিস। এই হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? এই হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আপনারা একটু খেয়াল করুন, আমি আপনাদেরকে দেখে দিচ্ছি পাঁচ হাজার ছয়শো চৌষট্টি নাম্বার হাদিস। এই যে ইমাম নাসাই রহিমাহুল্লাহ হাদিস বর্ণনা করেছেন, হাসানের হাদিসের মান হচ্ছে সহি, মদ্যপানীয় সালাতের অবস্থা নির্দেশক হাদিস। যে হাদিসের মধ্যে একজন সাহাবীর কাছে একজন তাবি প্রশ্ন করলেন। কে প্রশ্ন করলেন? ওরওয়া ইবনে রোয়াম রহিমাহুল্লাহ থেকে বর্ণিত। একদা ইবনে দাইলামি রহিমাহুল্লাহ আবদুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলার খোঁজে সাওয়ার হলেন। তিনি বলেন, আমি আবদুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলার নিকট উপস্থিত হলাম। জিজ্ঞাসা করলাম, হে আবদুল্লাহ ইবনে আমর, আপনি কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মদ সম্বন্ধে কিছু বলতে শুনেছেন? তিনি বললেন, হ্যাঁ, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, আমার উম্মতের কেউ যদি শরাব পান করলে, শরাব পান করে বা শরাব পান করলো, আল্লাহ তাআলা তার চল্লিশ দিনের নামাজ কবুল করেন না। শুধু তাই নয়, আরেকটি হাদিসের মধ্যে আপনারা একটু খেয়াল করুন, নাসাই শরীফ পাঁচ হাজার ছয়শো ছেষট্টি নাম্বার হাদিসের মধ্যে কি বলা হয়েছে? কোনো ব্যক্তি যদি মদ পান করে, মদ পান করার কারণে তার ঈমান চলে যায়, ঈমান ছুটে যায়, ঈমান একত্রিত হয় না। এই হাদিসটি বর্ণনা করেছেন কে? এই হাদিসটি বর্ণনা করেছেন এই জায়গার মধ্যে আমি পড়ে শোনাচ্ছি। উসমান রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তোমরা মাদক দ্রব্য পরিত্যাগ করো, কেননা তা নানা প্রকার অপকর্মের প্রসূতি। তোমাদের পূর্ববর্তী যুগে এক আবেদ ব্যক্তি ছিল, এক লুটকা রমণী তাকে নিজের ধোঁকাবাজির জালে আবদ্ধ করতে মনস্থ করে। এই জন্য সে তার এক দাসীকে তার নিকট প্রেরণ করে তাকে সাক্ষ্যদানের জন্য ডেকে পাঠায়। তখন ওই আবেদ ব্যক্তি ওই দাসীর সাথে গমন করল। সে যখনই কোনো দরজা অতিক্রম করত, দাসী পিছন থেকে সেটি বন্ধ করে দিত। এভাবে সেই আবেদ ব্যক্তি এক অতি সুন্দরী নারীর সামনে উপস্থিত হল, আর তার সামনে ছিল একটি ছেলে এবং এক পেয়ালা মদ। সেই নারী আবেদকে বলল, আল্লাহর শপথ, আমি আপনার সাক্ষ্য দেওয়ার জন্য ডেকে পাঠাইনি, বরং এই জন্য ডেকে পাঠিয়েছি যে আপনি আমার সাথে ব্যভিচারে লিপ্ত হবেন, অথবা এই মদ পান করবেন, অথবা এই ছেলেটাকে হত্যা করবেন। সেই আবেদ বলল, আমাকে এই মদের একটি মাত্র পেয়ালা দাও। ওই নারী তাকে এক পেয়ালা মদ পান করালো। তখন সে বলল, আরও দাও। মোট কথা ওই আবেদ আর থামল না, যাবত না সে তার সাথে ব্যভিচার করলো এবং ওই ছেলেকেও হত্যা করলো। অতএব তোমরা মদ পরিত্যাগ করো, কেননা আল্লাহর শপথ, মদ ও ঈমান কখনো সহাবস্থান করে না, এর একটি অন্যটিকে বের করে দেয়। তো দর্শক, এই জায়গার মধ্যে বলা হয়েছে মদ ঈমানকে বের করে দেয়, অর্থাৎ ঈমানটাকে ঠিক রাখে না। তো সেই ক্ষেত্রে আমাদের উচিত ছিল কি, ওনার বক্তব্যের উচিত ছিল যে অবশ্যই মদ হারাম, মদ পান করা যাবে না, মদের কাছে যাওয়া যাবে না, মদ অবশ্যই হারাম, মদ সমাজ থেকে উড্ডীন করে দিতে হবে। এই ধরনের বক্তব্য তো না ওনার করা ছিল বা বক্তব্য দেওয়া দরকার ছিল। উসমান রাদিয়াল্লাহু তাআলা থেকে আরেকটি হাদিস বর্ণিত হয়েছে, তোমরা মদ পরিত্যাগ করো, কেননা এটাই সকল অনিষ্টের মূল। তোমাদের পূর্ব যুগ এক ব্যক্তি ছিল, সে সর্বদা ইবাদত বন্দিগিতে লিপ্ত থাকত। এরপর উপরোক্ত ঘটনা বর্ণনা করে বললেন, তোমরা মদ পরিত্যাগ করো, কেননা আল্লাহর শপথ, মদ এবং ঈমান কখনো সহাবস্থান করে না, বরং একটি অপরটিকে বের করে দেয়।